আমি এক জঙ্গল থেকে বের হওয়া শের, এটাই বাস্তব। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। আমরা এখন রাঙ্গামাটিতে না, আমরা মূলত রসুলপুরে। রসুলপুরের আগের নাম ছিল কি? রাঙ্গাটিলা। এই যে রাঙ্গা পথ, আরও কতগুলো পাহাড় আছে অবশ্য আপনাদের দেখাইনি। এখানের রাস্তাগুলো একসময়, এখানকার মাটিগুলা একসময় মানে লাল ছিল, আমরা যখন ছোটোবেলা আসতাম। যদি এখন ব্রিকের রাস্তা হয়ে গেছে। তো রসুলপুর আমাদের যে হিঙ্গুলি ইউনিয়ন আছে, হিঙ্গুলি ইউনিয়নের পাশে 7 নম্বর ওয়ার্ডের মধ্যে, 7 নম্বর 8 নম্বর ওয়ার্ড মিলিয়ে রসুলপুর। তো আজকে আমরা ঘুরতে চলে আসছি রসুলপুর। রসুলপুর অনেক সুন্দর একটা জায়গা। যদি আমি বারবার বলি যেখানে সুন্দর সেখানে ভয়ঙ্কর। তো দেখা যাক, আমরা একটু ঘুরে ফিরে দেখি, আপনাদেরও দেখাবো।